এইভাবে একবার খাসির মাংস বানিয়ে দেখুন, তাড়াতাড়িও হবে, তার সাথে মারাত্মক টেস্টও হবে। সচরাচর আমরা মাংস কড়াইতে কষিয়ে নিয়ে তারপরে প্রেসার কুকারে দিই, তবে আজকে আমরা শেষ থেকে শুরু করব। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি সুকন্যা, আজকে আমার ব্যাপক রান্না হলো mutton curry. এই মাটন কারিটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে বারোশো গ্রাম খাসির মাংস নিয়ে নিয়েছি। আমি এখানে মাটনের পিসগুলোকে এরকম একটু বড়ই রেখেছি, তবে আপনারা চাইলে এর থেকে ছোট পিসও করে নিতে পারেন। এবার এই মাংসগুলোকে প্রেসার কুকারের মধ্যে দিয়ে হালকা একটু সেদ্ধ করে নেব। এইভাবে যদি সেদ্ধ করে নেওয়া হয় তাহলে সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে আর তাড়াতাড়ি হয়েও যাবে। মাংসগুলোকে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেওয়ার পর এবার এর মধ্যে কিছু গোটা মশলা দিয়ে দিতে হবে। এখানে আছে চারটে ছোট এলাচ, একটা গোটা জায়ফলের চার ভাগের দু ভাগ, আর আছে চারটে লবঙ্গ, এক টুকরো দারচিনি, একটা বড় এলাচ, তার সাথে এক টুকরো জয়িত্রী। এই গোটা মশলাগুলো দেওয়ার পর এর সাথে দেব তিনটে মাঝারি মাপের পেঁয়াজ। আমি পেঁয়াজগুলোকে এরকম একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে কেন ডুমো ডুমো করে কেটে দিচ্ছি সেটা নিশ্চয়ই জানাবো, তবে তার আগে দিয়ে দেব দুটো মাঝারি মাপের গোটা টমেটো, তার সাথে দেব দেড় চা চামচ নুন আর এক চা চামচ ঝাল লাল লঙ্কার গুঁড়ো। এবার সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দিতে হবে, কারণ মাংসটা সেদ্ধ হওয়ার সময় অটোমেটিক্যালি জল ছাড়তে শুরু করবে, তাই জলের পরিমাণটা বুঝেই ব্যবহার করতে হবে, নয়তো প্রেসার কুকার থেকে উপচে পড়বে। ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পর এটার আমি একটা সিটি দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে একটা সিটি দিলেই দেখবেন এটা একদম সুন্দরভাবে সেদ্ধ হবে, না খুব বেশি সেদ্ধ হবে আর না একেবারেই শক্ত থাকবে। এই একটা হুইসেল পড়ে যাওয়ার পর এবার ফ্লেমটাকে অফ করে দিয়ে যতক্ষণ না নিজে থেকে প্রেসারটা রেডিউস হচ্ছে ততক্ষণ অবধি আমরা ওয়েট করে যাব। ততক্ষণে আমরা একটা শুকনো মশলা বানিয়ে নেব। একটা ফ্রাইং প্যান নিয়ে এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, তার সাথে এক চা চামচ গোটা জিরে, এক টেবিল চামচ গোটা ধনে, এছাড়া দেব চারটে ছোট এলাচ, তার সাথে পাঁচটা লবঙ্গ আর এক চা চামচ পোস্ত। এবার মশলাগুলোকে শুকনো খোলায় লো ফ্লেমে বেশ ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে একবার এরকম শুকনো মশলা বানিয়ে মাটন রান্না করেই দেখবেন, যেমন হবে তার স্বাদ আর তেমন বেরোবে তার গন্ধ। আপনাদের সাথে কথা বলতে বলতেই দেখুন মশলাগুলো বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এবার এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর এটার একটা পাউডার তৈরি করে নেব। এইদিকে ততক্ষণে দেখুন প্রেসার কুকারটাও বেশ ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে নিয়ে টমেটোগুলোকে একটা বাটির মধ্যে তুলে রাখবো।
তার সাথে এরকম একটা ছান্তা নিয়ে মাংসের পিসগুলোকেও জল থেকে ছেঁকে তুলে রাখতে হবে। এইভাবে যদি মাংসটাকে ছেঁকে নেওয়া হয় তাহলে মাংসের মধ্যে মশলাগুলোকে বেছে নিতে সুবিধা হবে। এতে করে দেখবেন পরে রান্নাতেও কোনো অসুবিধা হবে না। সব কিছু ভালো করে ছেঁকে নেওয়ার পর এই স্টকটাকে একটা বাটির মধ্যে ঢেলে রাখতে হবে। পরে রান্নাতে আর মশলা কষানোর সময় ব্যবহার করব। এবার মাটনের মধ্যে যে পেঁয়াজগুলো আছে সেগুলোকে একটু ভালো করে বেছে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। এই জন্যই আমি পেঁয়াজগুলোকে সেদ্ধ করার সময় ডুমো ডুমো করে কেটে দিয়েছিলাম, যাতে পরে এরকম বেছে নিতে সুবিধা হয়। ছোট ছোট কুচি করে দিলে পরে বাছতে অসুবিধা হবে। তার সাথে গোটা মশলাগুলোকেও বেছে নিতে হবে। এবার এই পেঁয়াজগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর এটার একটা পেস্ট তৈরি করে নেব। এইভাবে যদি পেঁয়াজটা সেদ্ধ করে নেওয়ার পর পেস্ট করে নেওয়া হয় তাহলে সমস্ত ফ্লেভারগুলোই পেঁয়াজের মধ্যে ঢুকে যাবে। এছাড়া এই সেদ্ধ টমেটোগুলোকেও ভালো করে পেস্ট করে নেব। তাছাড়া একটা সিটি দিয়ে দেওয়ার পর মাটনটাও দেখুন একদম ঠিকঠাক সেদ্ধ হয়েছে। আমি হাত দিয়ে একটু চেপে দেখাচ্ছি, দেখুন না একেবারেই ভেঙে যাচ্ছে আর না একেবারেই শক্ত রয়েছে। এইটা যখন পরে কষিয়ে রান্না করা হবে তখন একদম সুন্দরভাবে কুক হয়ে যাবে। এখন একটা মিক্সির জার নিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা পেঁয়াজগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। তার সাথে সেদ্ধ টমেটোগুলোর খোসাটা ছাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এছাড়া দিয়ে দিচ্ছি দেড় ইঞ্চি আদার টুকরো, দশ থেকে বারো কোয়া রসুন, তার সাথে ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা। এবার এইগুলোকে জল ছাড়াই বেশ ভালো করে পেস্ট করে নেব। এখন একটা কড়াই নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব তিনটে ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু। বাঙালিদের কাছে খাসির মাংস মানে তার সাথে একটু আলু থাকবেই, যদি থাকে গরম গরম সাদা ভাত। এখন এর মধ্যে একটু রঙের জন্য দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, তার সাথে দেব হাফ চা চামচ নুন। এবার আলুগুলোকে দুটো সাইডই বেশ লালচে করে ভেজে নিতে হবে। যেহেতু আলুগুলো একটু বড় সাইজের কেটে নিয়েছি তাই একটা ঢাকা দিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। তাতে আলুগুলো হালকা একটু সেদ্ধও হয়ে যাবে, তার সাথে সুন্দরভাবে ভাজাও হবে। দুটো সাইডই যখন এরকম ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এইগুলোকে তুলে নেব। এবার এই একই তেলেতেই দিয়ে দেব এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেব এক চা চামচ হলুদ গুঁড়ো। এইভাবে যদি আগে থেকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো তেলের মধ্যে দিয়ে দেওয়া হয় তাহলে দেখবেন মাংসের গ্রেভির কালারটা ভীষণ সুন্দর আসবে। এরপর দিয়ে দেব আগে থেকে বেটে রাখা মশলার পেস্টটা। এই মশলাটাকে তেল ছাড়া অবধি বেশ ভালো করে কষাতে হবে, কারণ মশলা কষানোর ওপরেই নির্ভর করে মাংসের স্বাদ। তাই যত ভালোভাবে কষানো হবে তত সুন্দর টেস্ট হবে। এই মশলা কষানোর সময়তেই দিয়ে দেব স্বাদ মতো নুন। তার সাথে আগে থেকে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম তার থেকে দু চা চামচ ভাজা মশলা এর মধ্যে দিয়ে দিতে হবে। ভালো করে সব কিছুকে নাড়াচাড়া করে নেওয়ার পর একটা ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা চারিদিকে না ছেটকায়। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দেখুন ওপর থেকে সুন্দরভাবে তেলটাও বেরিয়ে এসেছে। এবার এই সময় দিয়ে দেব দেড়শো গ্রাম ফ্যাটানো টক দই। এই সময় ফ্লেমটাকে একেবারে বন্ধও করে দিতে পারেন অথবা একদম লো করেও দিতে পারেন, তাহলে দেখবেন টক দইটা আর ফেটে যাবে না। এই টক দইটা দিয়ে মশলার সাথে ভালো করে একবার মিক্স করে নেব। আমি যেহেতু এখানে টক দই আর টমেটো দুটোই ব্যবহার করছি, তাই রান্নার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এবার এটাকে আরও তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, তার সাথে তেল বেরিয়ে আসবে, সেই সময় সেদ্ধ করা মাটনটাকে দিয়ে দেব। মাংসটা যেহেতু আগে থেকেই সেদ্ধ করে রেখেছি, তাই খুব বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই। হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট কষিয়ে নিলেই দেখবেন সাইড থেকে তেল ছাড়তে শুরু করবে আর মাংসের সাথে মশলাটাও বেশ ভালোভাবে মিশে যাবে। এবার গ্রেভিটা বানিয়ে নেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি মাটনের স্টকটা। তার সাথে আরও এক কাপের মতো উষ্ণ গরম জল দিয়ে দেব। যেহেতু আমরা এটা একটু সেমি গ্রেভি করব, তাই জলের পরিমাণটা একটু বেশিই দিলাম। ভালো করে একবার মিক্স করে নিয়ে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিতে হবে। যে কোনো ছুটির দিনে বা বাড়িতে গেস্ট আসলে এইভাবে একবার মাটন বানিয়ে খাওয়াবেন, কথা দিচ্ছি আপনার তারিফ করবেই করবে। ঝোল ফুটে গেলে তার সাথে মাংস আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে লাস্টলি এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু ধনেপাতা কুচি। তবে আর কি, তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের খাসির মাংস। এবার গরম গরম পরিবেশন করে নেব। আপনাদের এই মাটন রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও নতুন নতুন mutton recipe দেখতে হলে সেইটাও কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন bapok rannaghar।